বাড়ির সবার সামনে অহনা চুলের মুঠি ধরে অহনাকে বাড়ি থেকে বের করে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী কাকাকে গাড়িতে উঠিয়ে দিয়ে বাড়ি ফিরে আসে। তখনই শিবানী বলতে থাকে, শ্যামলী দি তুমি চলে এসেছো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আমি চলে এসেছি। আচ্ছা স্যারের জন্য খাবারটা বাড়ো, আমি আসছি। তখনই শিবানী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরে শ্যামলী রুমে গিয়ে দেখে অনিকেত নেই। তখন ও শ্যামলী বলতে থাকে, স্যার কোথায় গেল? স্যার তো এখানেই থাকার কথা ছিল। ওইদিকে দেখা যাবে অহনা অনিকেতের জন্য রেডি হয়। তারপরে রেডি হয়ে বলতে থাকে, অনিকেত আমি আসছি, আমি জানি তুমি আমাকে ফিরিয়ে দিতে পারবে না, তবে এই দিনটার জন্যই তো আমি এতদিন অপেক্ষা করেছিলাম। আজকের রাতটা শুধু তোমার আর আমার, আজকে সারাটা রাত তোমার সাথে আমি মিশে যাব। আমি যেটা চাচ্ছি সেটা যদি হয়ে যায় না, তাহলে তোমাকে আর আমাকে এক হতে আর কেউ বাধা দিতে পারবে না। আমি শুধু তোমার সাথে থাকতে চাই, সারাটা জীবন তোমার সাথে সংসার করতে চাই। আমি তোমাকে ঠকাতে চাই না অনিকেত। আজকে যেটা চাই সেটা হয়ে গেলে আমি আর তোমাকে কোনোদিনও ঠকাবো না। এই বলেই অহনা খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে যখনই শ্যামলী অনিকেতকে রুমে দেখতে না পায় তখনই প্রতিমের ঘরে আসে। এদিকে প্রতিম আর অনিকেত গেমস খেলছিল। হঠাৎ করে অনিকেত ঘুমিয়ে পড়ে। তখন শ্যামলী এসে বলতে থাকে, প্রতিম দাদা এখানে স্যার আছে গো। তখনই অনিকেতকে দেখেই শ্যামলী বলতে থাকে, ও স্যার ঘুমিয়ে গেছে? তখন প্রতিম বলতে থাকে, হ্যাঁ খেলতে খেলতে তো ঘুমিয়ে পড়লো, তা ডেকে দেবো? তখন শ্যামলী বলে, না না ডাকতে হবে না, থাক, ঘুমিয়ে পড়েছে যখন ঘুমোক। তখন প্রতিম বলতে থাকে, শ্যামলী দি কাকা কেমন আছে? তখন শ্যামলী বলতে থাকে, ভালো আছে, ওর বাড়ির লোক ওনাকে নিয়ে গেছে। তখন প্রতিম বলে, ও আচ্ছা। তারপর শ্যামলী বলে, তাহলে আমিও গিয়ে ঘুমিয়ে পড়ি। এই বলে শ্যামলী রুমে চলে যায়। তারপরে গিয়ে বসে বসে বলতে থাকে, আমি শুধু শুধুই স্যারের জন্য এত অস্থির হচ্ছিলাম। আমি না সবার জন্য একটু বড্ড বেশিই ভাবি, আমার কথা তো কেউ ভাবেই না। এই ভেবেই শ্যামলী বলতে থাকে, আমার কপালটাই এরকম, আমার কথা কেউ ভাবে না। তারপরে শ্যামলী বলতে থাকে, কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার জ্বর আসবে না তো? বৃষ্টির জল গায়ে পড়েছে, আসলে আসুক, আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকি। তারপরে শ্যামলী কম্বল মুড়ি দিয়ে লাইটটা অফ করে শুয়ে থাকে। ওইদিকে দেখা যাবে তখনই অহনা আসে, এসেই দরজাটা লাগিয়ে দেয়। তারপরে অনিকেত ভেবে শ্যামলী পাশে এসে বসে, বসেই বলতে থাকে, অনিকেত আমি তোমার কাছে এসেছি। তুমি জানো তো এই দিনটার জন্য অনেক দিন আমি অপেক্ষা করেছিলাম। শ্যামলীর জন্য তুমি তো আমার কাছে আসতেও পারো না। দেখো আগেও তো আমরা দুজন এক হতে চেয়েছিলাম, কিন্তু এক হতে পারিনি। আজকে সারা রাত আমরা দুজন দুজনকে ভালোবাসবো, আদর করব, দুজন একে অপরের সাথে মিশে যাব। তুমি না আজকে আর আমাকে একটু নিজের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। আমি জানি তো তুমি আমাকে এখনো অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো। তাই আজকে দুজন দুজনকে অনেক ভালোবাসবো। এই বলেই অহনা আরো অনেক কথা বলতে থাকে, যে কথাগুলো শ্যামলী শুনে পুরো অবাক হয়ে যায় আর শ্যামলী চুপ করে শুয়ে শুয়ে শুনতে থাকে। তারপরে অহনা অনিকেত ভেবে শ্যামলীর গায়ে হাত দিতে গিয়ে যখনই ওপর থেকে কম্বলটা সরায় তখনই শ্যামলীকে দেখে পুরো চমকে যায় অহনা আর ভয় পেয়ে যায়। তারপরে শ্যামলী উঠে বসে। তখন অহনা বলতে থাকে, শ্যামলী এ মানে আমি একটা বই নিতে এসেছিলাম। তখনই শ্যামলী অহনার হাতটা চেপে ধরে আর একটা চড় মারে আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই এখানে এসেছিস? তারপর অহনা বলতে থাকে, শ্যামলী আমাকে ছেড়ে দাও, আমি বই নিতে এসেছিলাম আর কিছুই না। এই বলেই অহনা শ্যামলীর হাত থেকে ছুটে ছুটে পালিয়ে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া তোর মাথা থেকে স্যারের ভূত আমি নামাচ্ছি। এই বলে অহনার পিছু পিছু দৌড়ে চলে যায় শ্যামলী। তারপরে ড্রয়িং রুমে গিয়ে অহনাকে ধরে ঠাস ঠাস করে অনেকগুলো চড় মারতে থাকে শ্যামলী। তখন বাড়ির সব লোক সেখানে চলে আসে আর চুলের মুঠি ধরে টানতে থাকে শ্যামলী আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই আজকে সব কিছু পার করে ফেলেছিস, আজকে তোকে আমি ছাড়বো না। এই বলেই তখন অহনাকে মারতে থাকলেই অনিকেত এসে সবাই এসে দেখে চমকে যায়। তখন অনিকেত শ্যামলীকে কোলে করে নিয়ে সরিয়ে নেয় আর বলতে থাকে, শ্যামলী আপনি কি করছেন এসব, কি করছেন আপনি? তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি জানেন না এই মেয়েটা আজকে কি করেছে, আপনি জানেন না, আমি আমি ওকে ছাড়বো না, আজকে আমি ওকে মেরেই ফেলবো। তখন অনিকেত বলতে থাকে, আপনি একটু চুপ করবেন? তখন অপরাজিতা বলতে থাকে, কি এমন করেছে অহনা, কি করেছে? তুমি যে মেয়েটাকে এরকম ভাবে মারছো, কি করেছে? তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম আমি জানি আপনি আমাকে পছন্দ করেন না, তারপরও এই মেয়ে আজকে যা করেছেন আপনি যদি শোনেন তাহলে ওকে ঘাট ধাক্কা দিয়ে আপনারা বের করে দেবেন, আমি জানি। আপনি জানেন কি করেছে? তখন অপরাজিতা বলে, আমি শুনতে চাই না, কিচ্ছু শুনতে চাই না আমি। তারপরেই শ্যামলীর কথাতেই ঠাম্মি বলতে থাকে, আহ বৌমা বলতে তো দেবে মেয়েটাকে, ওর মাথা তো আরো গরম হয়ে যাচ্ছে। তারপরে দেখা যাবে তিশা মনে মনে বলতে থাকে, সর্বনাশ, শ্যামলী কোথা থেকে আসলো? তাহলে কি অহনাকে হাতে নাতে ধরে ফেললো শ্যামলী? এই ভেবে ভয় পেতে থাকে তিশা। তারপরেই শ্যামলীকে অপরাজিতা বলতে থাকে, আচ্ছা কি এমন করেছে মেয়েটা যে তুমি এরকম করে মেয়েটা গায়ে হাত তুলছো, গুন্ডামি করছো, এই বাড়িটা কি গুন্ডামি করা জায়গা? তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, না না এখানে সবাই গুরুজন, আমি অহনার কুকীর্তির কথাগুলো আমি সবার সামনে কি করে বলি, কি করে বলি আমি? এই ভেবে শ্যামলী চুপ করে থাকে। ওইদিকে অহনা তাকিয়ে থাকে শ্যামলীর দিকে আর মনে মনে বলতে থাকে, শ্যামলী যেন কিছুতেই মুখ না খোলে, শ্যামলী যদি মুখ খোলে তাহলে আমি কি করে বাঁচাবো আমাকে, তাহলে তো ওরা আমাকে সবাই বাড়ি থেকে বের করে দেবে, কি করবো আমি? তারপরে শ্যামলীকে বারবার করে জিজ্ঞাসা করতে থাকে অপরাজিতা আর বলতে থাকে, বলো কি হয়েছে, বলো কি করেছে ও? তখন ঠাম্মি বলতে থাকে, বল শ্যামলী কি করেছে? তখনই শ্যামলী বলতে থাকে, না না ওর এই কুকীর্তির কথা আমি সবার সামনে বলতে পারবো না, আমি অশিক্ষিত হতে পারি, গরিব হতে পারি, কিন্তু এতটুকু লাজ লজ্জা আমার মধ্যে আছে, গুরুজন গুরুজনদের সামনে আমি এই কথাগুলো বলতে পারবো না। তখন ওরও বলতে থাকে, কি বলবে ও, শুধু শুধু মেয়েটাকে মারছে, সবসময় ফাঁসিয়েছে তো সেই জন্যই বারবার করে মেয়েটাকে সহ্য করতে পারে না তো। তখনই শ্যামলী চোখ বড় বড় করে ওর দিকে তাকালে ওরও ভয় পেয়ে যায় আর বলতে থাকে, দেখেছেন আমার দিকে কেমন করে তাকাচ্ছে, তুমি কি এখন আমাকে মারবে নাকি? তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা আপনারা যখন শুনতেই চাইছেন তাহলে আমি বলছি, এই অহনা না আমার স্বামীর ঘরে ঢুকে স্যারের সঙ্গে যা করতে চেয়েছিল আমি আর কি বলবো। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন অনিকেতও সবটা বুঝতে পারে। তারপরে শ্যামলী বলতে থাকে, সেই জন্য ওকে আমি মেরেছি। তখন শ্যামলীকে অনিকেত বলতে থাকে, আচ্ছা আমি বুঝতে পেরেছি, আপনি চুপ করুন। তারপরে অনিকেত অহনার কাছে যায় আর বলতে থাকে, এগুলো সব সত্যি? তখনই অহনা বলে, না সব মিথ্যে, শ্যামলী সব মিথ্যে কথা বলছে। আমি তোমার ঘরে গিয়েছিলাম এমনিতেই খোঁজখবর নিতে গিয়েছিলাম যে তুমি তোমার কিছু লাগবে কি না। তখন শ্যামলী বলতে থাকে, ও আচ্ছা, এরকম ড্রেস পরে সেজে গুজে তুমি অনিকেতের ঘরে, এই স্যারের ঘরে গিয়েছিলে? তখন এই কথাতেই অহনা বলতে থাকে, আমি এরকম ভাবে ঘুমাই। তখন শ্যামলী বলে, মিথ্যে কথা। তখনই শ্যামলী কথা শুনে আর অহনার কথা শুনে অনিকেত সবটা ধরে ফেলার বলতে থাকে, শ্যাম অহনা মিথ্যে কথা বলো না, আমার বোঝার বয়স হয়েছে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। তুমি আমার ঘরে কেন ঢুকেছো? কেন ঢুকেছো? আমার ঘরে ঢোকার কারো কারোর কোনো পারমিশন নেই। আমার জীবনে হস্তক্ষেপ করার মতো কারো পারমিশন আমি দিইনি কাউকে, আর তোমাকেও না, বুঝতে পেরেছো? তারপরে এই কথাগুলো বলেই শ্যামলীর কাছে চলে যায় অনিকেত আর বলতে থাকে, শ্যামলী আপনি যেটা করেছেন সেটাও ভুল করেছেন, আপনি ওর গায়ে হাত তুলে ভুল করেছেন। তখন শ্যামলী বলতে থাকে, না স্যার আমি ভুল করিনি, আপনি বারবার করে না লাই দিয়ে আজকে ওকে এই অবস্থায় এনেছেন। আপনি যদি শুরু থেকে ওকে শাসন করতেন না তাহলে এই দিনটা ও আজকে আসতো না। তখন অনিকেত বলতে থাকে, আমি আমি ওকে প্রশ্রয় দিয়েছি? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার আপনি প্রশ্রয় দিয়েছেন, আপনি প্রশ্রয় দিয়ে ওকে এই অবস্থায় এনেছেন, না হলে ওর মতো মেয়ের সাহস হয় কি করে আমার স্বামীর সাথে গিয়ে নোংরামো করার? তখনই অনিকেত বলতে থাকে, ঠিক আছে ওটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি যেটা করেছেন সেটা অন্যায় করেছেন, আপনি অহনার কাছে গিয়ে ক্ষমা চান, ওর গায়ে হাত তোলা আপনার একদম ঠিক হয়নি। তখন এই কথাতেই ও শ্যামলী বলে ওঠে, আমি ক্ষমা চাইবো? কি বলছেন স্যার আপনি? শুনুন, কারো স্বামী স্ত্রীর মাঝখানে যদি কোনো মেয়ে ঢুকে পড়ে না, তাকে না এরকম করে আমাদের গ্রামে শায়েস্তা করা হয়। তাই আমি যা করেছি একদম ঠিক করেছি। যা শুনে অনেকে চমকে যায় আর ঠাম্মি বলতে থাকে, উনি দাদুভাই তুমি এটা কি বলছো, শ্যামলী ক্ষমা চাইবে? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি, আমি যেমন অহনাকেও ওর কথার জবাবে কথা বলে দিয়েছি, তখন শ্যামলীকেও ক্ষমা চাইতে হবে। শ্যামলী ক্ষমা চান আপনি। তখন শ্যামলী বলতে থাকে, না, আমার স্বামীর ঘরে কেন ঢুকেছো? তখনই অপরাজিতা বলতে থাকে, তোমার স্বামী তোমার স্বামী করছো, তোমার স্বামী ছিলই বা কবে? ওইটা তোমার ঘর কবেই বা ছিল? তোমার সাথে উনির বিয়েটা ভুলবশত হয়ে গেছে। যা শুনে শ্যামলী চমকে যায় আর অনিকেত অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।